T20 World Cup, World Cup, World Cup বাচ্চাদের জেতার নয়, বাচ্চারা জিততে পারবে না। টি20 ওয়ার্ল্ড কাপ তারা জিততে পারে যারা ভারতীয় টিম, সেই টিমটা আজকে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব এবং তার সাথে সাথে এখানে জাসপ্রীত বুমরা দুর্দান্ত বোলিং, দুর্দান্ত ফিল্ডিং, দুর্দান্ত ব্যাটিং করে আজকে কিন্তু আবারও দেখিয়ে দিল যে এখানে ভারতীয় টিম এখানে পারফর্মটা করে কোথায়, ফাইনালে গিয়ে। সেই অভিশপ্ত দিন 2023 সালে নভেম্বরে মাসে যখন ভারতীয় টিম ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার এগেনস্টে হেরে গেছিল এবং কত রকমের ট্রোল, কত রকমের এখানে কুৎসা, কত রকমের কথা শোনার পরে ভারতীয় টিম আজকে যে ফর্মে দাঁড়িয়ে উঠলো, সেই ফর্মটা কিন্তু সমস্ত প্লেয়ারকে জাগিয়ে উঠবে এবং সমস্ত দেশবাসীকে একটা গর্ববোধ করাবে যে না, টি20 ওয়ার্ল্ড কাপ জেতা অত সহজ নয়। টি20 ওয়ার্ল্ড কাপ জিততে গেলে এখানে অবশ্যই ভালোভাবে খেলতে হবে, ভালোভাবে একটা পরিশ্রম করতে হবে, ভালো ব্যাটিং করতে হবে, ভালো ফিল্ডিং হতে হবে, ভালো ক্যাপ্টেন হতে হবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আর আবারও দেখে দিল the hitman Rohit Sharma. Rohit Sharma আবারও দেখে দিল যে ক্যাপ্টেন্সি কাকে বলে এবং তার ক্যাপ্টেন্সি নিরিখে আজকে 2024 সালে টি20 ওয়ার্ল্ড কাপ জিতে দেখিয়ে দিল যে রোহিত শর্মা পারে ওয়ার্ল্ড কাপে টি20 ওয়ার্ল্ড কাপটা নিতে। তবে আজকের খেলাতে রোহিত শর্মা ফ্লপ হলেও এখানে বিরাট কোহলি প্রত্যেকটা ম্যাচে ফ্লপ থাকলেও আজকে আবারও দেখে দিল Virat Kohli is the king. King তখনই যায় যখন তার দরকার পড়ে এবং দরকারের সময় টি20 ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলি ফাইনালে গিয়ে আবারও দেখে দিল যে কিং যেখানে সেখানে কথা বলে না, যখন দরকার তখনই খেলে। এবং আবারও বিরাট কোহলি এখানে 76 রান করে, মাত্র 59 বলে 76 রান করে দেখিয়ে দিল যে টি20 ওয়ার্ল্ড কাপটা শুধুমাত্র বাচ্চাদের খেলা নয়, এই খেলাটা কিন্তু একটা লেজেন্ডদের খেলা। এছাড়াও সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা এইসব বোলারগুলো, এইসব ব্যাটারগুলো কিন্তু দুর্দান্ত একটা ফিল্ডিং এবং বোলিং করেছে। এবং বলতে গেলে সূর্যকুমার যাদব এখানে ব্যাটিং নিরিখে ভালো খেলতে না পারলেও ফ্লপ হওয়ার পরেও এখানে একটা ক্যাচ, যে ক্যাচটা না ধরলে সম্ভবত আজকে ভারতীয় দলের কাছে কাপটা থাকতো না, মানে একটা ছয় হয়ে যেত। সেই ক্যাচটা অসাধারণ একটা ক্যাচ ছিল এবং ওই ক্যাচের পরেই কিন্তু ভারতীয়র হাতে একটা কাপ এনে দিতে কিন্তু সক্ষম হয়েছে সূর্যকুমার যাদব। হেনরিচ ক্লাসেন, যে ক্লাসেন দুর্দান্ত ইনিংস খেলে দুর্দান্ত 6-4 মেরে আজকে ভারতীয় টিমের যে অবস্থা খারাপ করেছিল, যে রান রেটটা সমান সমান আনলো, তার জন্য মুখ্য দায়ী হচ্ছে হেনরিচ ক্লাসেন। এই ক্লাসেনই যখন তখন ছিল 6-4 6-4 শুরু করে দিয়েছিল এবং ক্লাসেনকে আউট নিয়ে হার্দিক পান্ডিয়া একটা দুর্দান্ত একটা বোলিং করে এবং হার্দিক পান্ডিয়া কিন্তু পরপর দুটো উইকেট নিয়েছে এবং ভারতীয় টিমে দুটো প্লেয়ার আউট হওয়ার পরে একটা স্বস্তির একটা নিঃশ্বাস পেল, কেননা এই দুটো প্লেয়ারই কিন্তু একটা অস্বস্তির বোধের অন্যতম কারণ হয়ে গেছিল। দুর্দান্ত একটা বোলিং, দুর্দান্ত ফিল্ডিং খেলে আজকে ভারতীয় টিম 2023 সালের অভিশপ্ত দিন থেকে কেটে এসে 2024 সালে বিশ্ব সেরা, বিশ্ব মানে বিশ্ব সেরা বিশ্ব টিম টি20 ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হয়ে গেল ভারতীয় টিম।